আমি আপনাদের সামনে একটা হাদিস পেশ করব। এই হাদিসটি ইমামে গাজালি রহমাতুল্লাহি আলাইহি হযরত সাদ ইবনে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। হাদিসটি সারমর্ম হলো এটাই যে এই হাদিস থেকে আমি এটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই উম্মতের প্রতি কতটা দয়া এবং কৃপা এবং অনুগ্রহ। যে হাদিসের মধ্যে এসেছে যে ইউমারু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বিইখরাজ রাজুলাইনি, দুইজন ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মিনান নার, জাহান্নাম থেকে বার করবে, বার করার আদেশ করবে। কজন ব্যক্তিকে ভাই? দুজন ব্যক্তিকে। দুইজন ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন, হে আমার ফেরেশতা, তোমরা এদেরকে জাহান্নাম থেকে বার করো। তাদেরকে বার করা হবে। বার করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, জানো তোমরা কেন জাহান্নামে এসেছো? বলবে কেন? বলে তোমরা এই জন্যে জাহান্নামে এসেছো যে তোমরা দুনিয়ার মধ্যে বদআমল এবং গুনার মধ্যে লিপ্ত থাকার কারণে আজকে তোমাদের এই পরিণাম যে তোমরা জাহান্নামের মধ্যে আছো। তারপরে ফেরেশতাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, যাও এদেরকে নিয়ে আবার জাহান্নামে নিক্ষেপ করো। তাদেরকে আদেশ করা হবে, যাও তোমরা জাহান্নামের দিকে চলে যাও। তো দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি দৌড়ে জাহান্নামের দিকে চলে যাবে, পিছনে আগে পিছিয়ে কিছু দেখবে না, তেজ একদম গতিতে, দ্রুত গতিতে দৌড়ে সে জাহান্নামের দিকে চলে যাবে। আর একজন ব্যক্তি যাবে, পিছনে দেখবে, আবার যাবে, আবার পিছনে দেখবে, আবার যাবে, আবার পিছনে দেখবে, এদিক ওদিক দেখতে থাকবে। দুইজন ব্যক্তিকে আল্লাহ ইশারা করবেন, দুজনকে ডাকা হবে, এসো। প্রথম ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, কি ব্যাপার, জাহান্নাম কি তোমার এত পছন্দ? বলতে মতো তুমি দ্রুত গতিতে জাহান্নামে চলে গেলে। সেই ব্যক্তির উত্তর ছিল যেটা বড় স্মরণীয়। সে ব্যক্তি বলেছিলেন যে আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার প্রতিটি কাজে আমি আপনার নাফরমানি এবং অসন্তুষ্টি করেছি, কিন্তু আমি আর আপনার অসন্তুষ্টি করতে চাই না। আমি কমপক্ষে আমার অন্তরের মধ্যে এটা মেনে নিয়েছি যে কমপক্ষে এই আখিরাতে কিয়ামতের দিন আল্লাহর এই আদেশটাকে আমি অমান্য করব না। সেজন্য আপনি যখন আমাকে বলেছেন, আপনার আদেশকে আমি নিজের মাথায় রাখার জন্য আমি দ্রুত গতিতে জাহান্নামে চলে গেলাম। আল্লাহ বলবে, তুমি আমার এই আদেশকে পালন করেছো, যাও তোমাকে আমি মাফ করে দিলাম এবং তোমাকে আমি জাহান্নাম থেকে নিষ্কৃতি দিলাম। বলেন সুবহানাল্লাহ।
কত বড় দয়াবান। দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার, বলছে আল্লাহ, তার আলাদা চিন্তা ভাবনা যে আল্লাহ আমি তো জানি আপনি ইন্নাল্লাহ গফুরুর রহিম, আপনি বড় দয়াশীল, আপনি বড় দয়াবান, শুনেছি আপনার বড় দয়া, সারা বিশ্বের প্রতি আপনার কৃপা, সেজন্যে আমি বারবার আপনার দিকে দেখছি, যদি একবার আপনার রহমতের দৃষ্টি আমার দিকে দেখেন তাহলে হয়তো আমি জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবো। আল্লাহ বলছেন যাও, তোমাকে আমি জাহান্নাম থেকে নিষ্কৃতি দিলাম। সুবহানাল্লাহ। দেখুন কত বড় দয়ালু। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো মানুষকে চান না জান্নাতের জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, কারণ সে একজন বান্দাকে, একজন মা যখন তার সন্তানকে গর্ভে ধারণ করে, তার প্রতি যে ভালোবাসা, তার প্রতি মায়া মমতা, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওই সন্তানের চাইতে যে মা তার সন্তানকে গর্ভে ধারণ করে যে ভালোবাসা দেয়, এর চাইতে অধিক পরিমাণে আমি আল্লাহ তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তো সেই আল্লাহ কিভাবে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে? সেজন্যে আমাদের আল্লাহর প্রতি ভয় এবং তার প্রতি আশা দুটো রাখতে হবে। একটা আল্লাহর প্রতি ভয় রাখতে হবে, আর দ্বিতীয় হলো আল্লাহর রহমতের আশা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়েও না। আল্লাহর রহমতের সর্বদাই আমরা কি থাকবো? আশা রাখবো।